আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো যে আমাদের গাড়ি মাঝ রাস্তায় খারাপ হয়ে গিয়েছিল, তারপরে আমরা অনেক কষ্ট করে বাবার কাছে গিয়ে পৌঁছালাম। আর দেখো এখানে গিয়ে আমরা দেখছি কত গোপাল রাধা সবাই দিয়ে গেছে। ওখান থেকেই আমরা কিছু পয়সা দিয়ে এই গোপালটাকে আমরা বাড়িতে নিয়ে এলাম। আর এই যে ভাই দেখো এখানে শিল্পার হাতে গোপুটাকে তুলে দিল। তারপরে এখানে পুচু বাবু বলাই সবাই মিলে ওরা স্নান করলো দুধ পুকুরে। তারপর টুম্পার যেহেতু মানত ছিল ওই জন্য টুম্পা স্নান করে ডন্ডি খাটলো বাবার মন্দিরে। তারপরে পুজো দেওয়ার পরে আমরা সবাই মিলে এই হোটেলটাতে খেতে ঢুকেছিলাম। আর যেহেতু আমরা সকালবেলা বেরিয়েছিলাম ওই জন্য আমরা সবাই বাড়ি থেকে না খেয়েই বেরিয়েছিলাম। আর এখানে আমরা সবাই খেয়ে নিলাম লুচি আর ছোলার ডাল, আর পুচু খেলো পেটানো পরোটা আর তরকারি। আর দেখো ভাই এখানে গোপুটাকে নিয়ে সব দোকানের সামনে দিয়ে ঘোরাচ্ছে। আমি তখন ওকে বলছি এখন তো ছেলে বায়না করতে পারে না তাই ঘোরাচ্ছিস, যখন বায়না করতে পারবে তখন আর ঘোরাবি না। তারপরেই আমাদের গাড়িটা সারিয়ে চলে এলো আর আমরা সবাই মিলে গাড়ির মধ্যে উঠে পড়লাম। দেখো গপুও আমাদের সঙ্গে চলে এলো বাড়িতে, মায়েদের বাড়ির নতুন অতিথি।